নমস্কার বন্ধুরা, Make It Easy চ্যানেলে আজকে তোমাদের জন্য নিয়ে এলাম একটা সুস্বাদু রান্নার রেসিপি। আজকে থাকছে রেসিপিতে মোচার ঘন্ট, ডালের বড়ি দিয়ে মোচার ঘন্ট, একদম নিরামিষ পদ একটা রান্না। চলো দেখে নেওয়া যাক আজকের মোচার ঘন্ট রেসিপি। তো দেখো, এখানে আমি ডালটা ঘন্টাখানেক ভিজিয়ে রেখে তারপর এটাকে পেস্ট করে নিয়েছি মুসুর ডাল। আর এখানে আলুগুলিকে ডুমো করে কেটে ভালো করে ধুয়ে তুলে রেখেছি। তো এখানে আমি এখন মোচার যে ফুলগুলি রয়েছে ওগুলিকে মোচা থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো তারপর ছাড়িয়ে নেওয়ার পর আমি আজকে সবটা মোচাই ইউজ করব ঘন্টতে। সবটা ইউজ করলে খেতে খুব দারুণ হয়, তো এটাও আমি ইউজ করব। তো দেখো, এখানে আমি চুলোর মধ্যে মিনিট খানেকের মতো একটু ভাপ দিয়ে নামিয়ে নেবো, যাতে করে মোচার যে কষটা সেটা চলে যায়। তো এখানে ভিতরের যে অংশটাকে এটাকে এরকম 4 পিস করেও দিয়ে দিয়েছি ভাপের মধ্যে। আর এদিকে ডালের যে বাটাটা রয়েছে তার মধ্যে হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এদিকে মাখিয়ে নেওয়ার পর মিনিট খানেকের মধ্যে মোচাটা ভাপিয়ে নিয়ে সেটাকে তুলে নিলাম। তারপর এটাকে এখন কুচি করে কেটে নেব। তো দেখো, কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে ডালের বড়ির জন্য যে ডাল বাটাটা মেখে রেখেছি এটাও রেডি। তো এখন কড়াইতে তেল গরম হয়ে গেলে তার মধ্যে ছোট ছোট বড়ির মতো করে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে আমি ডালের যে বাটাটা এগুলিকে এখন ভেজে তুলে নেব। তো দেখো, এরকম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর তারপর যে ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলি, সেগুলি এখন নুন হলুদ দিয়ে এরকম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর তারপর এখানে মোচার ঘন্টর জন্য যে মশলা লাগবে, এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। এই পেস্টের মধ্যে এখন আমি একে একে হলুদ গুঁড়ো, নুন আর জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিকে কড়াইতে, সিম কড়াইতেই মোচার ঘন্টর জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম এবং তার মধ্যে জিরে ফোড়ন আর গোটা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে হয়ে গেলে তার মধ্যে যে মশলাটা পেস্ট করে তৈরি করে রেখেছিলাম ওইগুলিকে দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে মিডিয়াম আঁচে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, কীরকম তেল বেরিয়ে এসেছে।
তো এখন তার মধ্যে যে কুচি করে কেটে রাখা মোচাগুলি ছিল সেইগুলিকে দিয়ে দিলাম এবং মিডিয়াম আঁচে সেইগুলিকে ভালোভাবে উল্টে পাল্টে মশলাটাকে মোচার গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর ভালো করে নাড়ানো হয়ে গেলে, কিছুক্ষণ রান্না হয়ে গেলে এটাকে 2-3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম। 2-3 মিনিট পরে দেখো এরকম জল জল বেরিয়েছে। তো আরও কিছুক্ষণ এটাকে মিডিয়াম আঁচে রান্না করে তারপর ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম। যে জলটা বেরিয়েছে এসেছে তার মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো কিছুক্ষণ রান্না করার পর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এরকমভাবে আলুটাকে তরকারির সাথে মিশিয়ে নিলাম আর শেষে ডালের বড়িগুলি দিয়ে দিলাম মোচার ঘন্টে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বেশ তৈরি আমার আজকের ডালের বড়ি দিয়ে মোচার ঘন্ট। একদম নিরামিষ একটা রেসিপি আর খুব সুস্বাদু এই রেসিপিটা, খেতেও খুব স্বাস্থ্যসম্মত। মোচা তো আয়রনের জন্য খুব ভালো। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাবে প্লিজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্টে জানাবে কেমন হলো। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।